মইন আর হলে আলিফ বাঁশ পাড়তেছে, লা লা লা, বাঁশ পাড়া দেখি কি যুগ তাইলি বাঁশ পাড়া। উরে আল্লাহ রে, কামলা তো সেই। মইনের মাথায় বাড়ি মারিস নি যেন। ওরে বাবা,
আমার দামি খুঁজে দিচ্ছি।
তুমি তো সবই পারো।
পারি তো।
I I I
কামলিয়ালা।
I.
Moin আয়, মইন আয়, মইন বস্তা ধরে।
মইদা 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 মইদা।
মইন বস্তা ধর, বস্তা ধর, বস্তা ধর।
কামলিয়ালা।
আলিফ সামনে দাঁড়া, দাঁড়া, মইন দাঁড়া, দাঁড়া।
ও কানে সব শুনতে পারে, আফসোস কথা বলতে পারে না। এর নাম মহিন, এ একটু প্রতিবন্ধী, সব কাজই কানে সব বোঝে, কথা বলতে পারে না।
কিন্তু
তে ওর বয়স প্রায় 19-20। তে ও সম্পূর্ণ ও কাজ করা অনেক শখ, ওর কাজ করতে মন যায় ওর অনেক।
মইন সই যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, মইন সই যা।
যেখানে কাজ দেখে ও রেডি হয়ে যায় আগে আগে।
মইন সব কাম জানে। মইনের জন্য একটা পাত্রী খোঁজা হচ্ছে বিয়ে দেওয়ার জন্যে। যদি পাত্রী থাকে আপনারা একটু খোঁজ দিবেন। মইন বিয়ে করবো? মইন বিয়ে করবো? ও তো খুশি। দেখেন আলিফ কত কাজ করে। আলিফ মাটি কাটছে। আলিফের ওই ভুঁইটা ওখানে গর্ত হয়ে আছে, সেজন্য মাটি দেওয়ার জন্য সোজা করছে। না, মাটি দিয়ে সোজা করবে। আরে মাটি খুঁড়া।
এটা আমাদের লিচু বাগান, অনেকগুলো লিচু হয়েছে এখন। তে দেখেন কতটা বড় গাছ, এখানে আম গাছ, লিচু গাছ। আর এখন আমের সময়, লিচুর সময় দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমাদের অনেকগুলো জমি আছে। এখানেও অনেক দিন ধরে আমার জমির ঘেরাটা নষ্ট হয়ে গেছিলো, উড়ে খেয়ে নিয়েছিল। তাই আমি ওই সাইডে অনেকগুলো জায়গা থুয়ে দিয়েছিলাম অনেকখানি। তাই আমি ওখানে মাটি দিয়ে গাছ লাগাবো, যেহেতু সবজি তরকারি অনেক কিছু গাছ লাগাবো, সেজন্য আমি জায়গাটা সেরে নিচ্ছি। ওখান দিয়ে ছাগল বা হাঁস মুরগি ঢোকে। আমি নিজে নিজে ঘেরাটা বাঁধছি, আর আমার হেল্পার হলো আলিফের আব্বু, সে হলো বাঁশ কেটে দিচ্ছে আর আমি ঘেরাটা বুনে নিচ্ছি। আমরা কেউ বসে নাই, দুজনাই কাজ করছি, তিনজনাই কাজ করছি। কেউ মাটি কাটছি, কেউ বাঁশ কাটছি, কেউ ঘেরা বানাচ্ছি।
পায়ে কাটাই গেছে।
আপনারা বলবেন যে আপনি পাট নিতে পারেন না। হ্যাঁ, পাট নিতে পারি, যেহেতু আমি কাজ জানি সেই জন্য আমি পাট নেই নাই।
কোন সাইডে? আমি এক সাইডে ধরি, এক সাইডে।
আল্লাহর রহমতে সব কাজই জানি।
সত্যি মা।
আর যদি দুটো টাকা বাঁচে কোথাতে না আসে, সেজন্য নিজে নিজেই ঘেরা বেঁধে নিলাম।
সামনে যা।
আর এখন যে তো পাটের দামও বেশি, আর পাটও পাওয়া যায় না, সেজন্য নিজেরা নিজেরাই কাজ করে নিচ্ছি, ঘেরা বাঁধছি। আর আলিফের আব্বুরও দুটা দিন ছুটি ছিল, যেহেতু পহেলা মে গেছে, দুদিন ছুটি ছিল, সেই ফাঁকে আমি তার সাথে হাতে পাতে কাজ করে নিচ্ছি।
আপু আছে না?
দুজনাই সব ধরনের কাজ করে নিচ্ছি, মিলেমিশে কাজ করি আমরা। আমরা বাসারও যে কোনো কাজও মিলেমিশে কাজ করি। আমার বাসার কাজগুলো অনেকটা কাজ সে আমার হাতে পাতে কাজ করে দেয়, আমাকে অনেকটা কাজে সাহায্য করে, সেজন্যই মনে হয় এত ভালোবাসি, বা ও আমাকে অনেকটা ভালোবাসে। তে আপনারা দোয়া করবেন আমরা যেন সারা জীবন ভালোভাবে থাকতে পারি। তে এখানে আমি ঘেরাটা ভালোভাবে এই সাইডভাবে বেঁধে নিচ্ছি, এখানে গাঁথা হয়ে গেছে।
না আম্মুর কাম।
ও আপনাদের আরেকটা কথা বলা হয় নাই, আলহামদুলিল্লাহ আমি আরও কিছুটা জায়গা আমি কিনে নিচ্ছি। এখানে লিচু বাগানে এখান দিয়ে এই সাইডটা দিয়ে আমি অনেকটা জায়গা 3-4 কাটার মতো আমি জায়গা কিনছি দাদি শাশুড়িতে নিয়ে। তে আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই আমি অনেকটা আগায় গেছি।
ক্লাস আমার
তো এখানে আমার ঘেরাটা বাঁধা হয়ে গেছে। আর যেহেতু দুপুর হয়ে গেছিলো, আমার রান্না ছিল, সেজন্য আমি কাজটা সেরে চলে যাই।
এদিক সাইডটা কালকে দেওয়া হয়ে গেছে, আজকে ওই সাইডটা দেবো।
আর এটা পরের দিন আমি এই পিছনের সাইডের এই বেড়াটা নষ্ট হয়ে গেছে, আমি এই বেড়াটা আবার বেঁধে নেব।
এই সাইডটা ঘেরা ভেঙে গেছে, এদিকে ঘেরাটা দেবো। সাইডে ঘেরা একটা আমার গাঁথা হয়ে গেছে, আর এখানে বোনা একটা হয়ে গেছে।
এখান দিয়ে আমি অলরেডি খুঁটি পোতার জন্য মাটি কেটে নিচ্ছি, আর এখানে আমি বেড়াটা বেঁধে নিচ্ছি।
দা
আপুরা আপনারা বলবেন যে আপনি মেয়ে মানুষ হয়ে বেড়া বাঁধার কাজ পারেন।
এই
হ্যাঁ আপু, আমি মহিলা হয়েও আমি অনেকটা কাজ জানি, বেড়া বাঁধা, মাটি কাটা সব ধরনের কাজটাই ওই কিছু কিছু আমি পারি।
দা ডাকে।
তে যেহেতু আমি গ্রামেও থাকছি, আমার গ্রামে আমি অনেক কাজ করছি, গরুর গোবর ফালানো যেমন, আউর পালা দেওয়া, ধান শুকানো, মুড়ি ভাজা, আমি অনেকটা কাজ জানি। আর আপনি বলবেন যে গ্রামে কিসের জন্য থাকছেন? আমার গ্রামে একটা অতীত আছে, সেজন্য আমি ওখানে থাকছি। আর আমি ছোটোতে নেই আমার বাবা ছিল না, আমরা অনেক কষ্ট করে মানুষ হয়েছি। আমার মা মানে নিজে, আমরা পাঁচটা ভাই বোন ছোটো ছিলাম, আমরা নিজেরাই কর্ম বা চাকরি কাজ করে খাওয়া লাগছে। আমরা অনেক কষ্ট করে বড় হয়েছি, অভাব অনটনে বড় হয়েছি, সেজন্য আমাদের সব কাজই করতে হয়।
আপনারা বলবেন যে আপনার বাবা ছিল না? না, আমার বাবা অনেক, আমরা যখন অনেক ছোট তখন আমার বাবা মারা গেছে। তাই আমরা অনেক কষ্ট করে মানুষ হয়েছি, মানে একবেলা খাইছি কি না খাইছি তাও জানি না, অনেকটা কষ্টে মানুষ হয়েছি। যাই হোক, গল্প করতে করতে খুঁটিটা আমার কাটা হয়ে গেল। তো আমি খুঁটিটা অলরেডি পুঁতে নেব। ওখানে খুঁটিটা পুঁতে আমি পোতার সময়টা আমি দেখাই নাই। এখানে আমার ঘেরাটা বাঁধা হয়ে গেছে। আর যেহেতু আলিফ ভিডিও করে, আলিফ হলো প্রাইভেটে চলে গেছিলো দুপুরের দিক। আর গল্প করতে করতে আপনাদের একটা জিনিস দেখাই নাই। দেখেন আমার গাছে কত অনেকগুলো লিচু ধরছে। আপনাদের লিচুগুলো আমি ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে দেখেন চারো সাইডটা এত সুন্দর দেখতে, আর প্রতিটা গাছে এত যে পরিমাণ লিচু আছে দেখতে মন যাচ্ছে। আর যাই হোক, আপনাদের তো বলবেন যে আপনার বাগান আছে, একটু ডাকলেনও না। তে আপনাদের লিচু খাওয়ার দাঁত থাকলো আমাদের এখানে চলে আসবেন। আর কিছুদিন পরেই লিচু পেকে যাবে। তে আস্তে আস্তে আমি বাড়ির দিকে রওনা দেবো এখন। আর ওখানে আমি কালকে পেঁপে গাছ আর পুঁইয়ের গাছ আর কিছু মরিচ গাছ লাগানো হয়েছে, তো আপনাদের দেখাই নিলাম। তো এই ভিডিওটা যদি ভালো লাগলে আপনারা দয়া করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি বাড়ির দিকে রওনা দেবো এখন। আর এটা হলো আম গাছ, আম গাছটা অনেক মিষ্টি। আর এটা হলো লেবু গাছ। আর এই যে এটা হলো চায়না লিচু গাছ, এটা হলো চায়না লিচু গাছ, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো আল্লাহ হাফেজ, বাই।